রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের আবির্ভাবের ৩ বছর পূর্বে দুর্ভিক্ষ দেখা দিবে, তখন মানুষ চরমভাবে অন্নকষ্ট ভোগ করবে। প্রথম বছর আল্লাহ তাআলা আসমানকে ৩ ভাগের ১ ভাগ বৃষ্টি আটকে রাখার নির্দেশ দিবেন এবং জমিনকে নির্দেশ দিলে তা ১ তৃতীয়াংশ ফসল কম উৎপাদন করবে। এরপর তিনি আসমানকে দ্বিতীয় বছর একই নির্দেশ দিলে তা ২/৩ কম বৃষ্টি বর্ষণ করবে এবং জমিনকে হুকুম দিলে তাও ২/৩ কম ফসল উৎপন্ন করবে। এরপর আল্লাহ তাআলা আকাশকে তৃতীয় বছরে একই নির্দেশ দিলে তা সম্পূর্ণভাবে বৃষ্টিপাত বন্ধ করে দিবে, ফলে এক ফোঁটা বৃষ্টিও বর্ষিত হবে না। আর তিনি জমিনকে নির্দেশ দিলে তা শস্য উৎপাদন সম্পূর্ণ বন্ধ রাখবে, ফলে জমিনে কোনো ঘাস জন্মাবে না, কোনো সবজি অবশিষ্ট থাকবে না, বরং তা ধ্বংস হয়ে যাবে, তবে আল্লাহ যা চাইবেন। জিজ্ঞেস করা হলো, এ সময় লোকেরা কিরূপে বেঁচে থাকবে? তিনি বলেন, যারা তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর আল্লাহু আকবার, তাসবিহ সুবহানাল্লাহ ও তাহমিদ আলহামদুলিল্লাহ বলতে থাকবে, এগুলো তাদের খাদ্যনালীতে প্রবাহিত করা হবে। ইবনে মাজা। অসংখ্য সহি হাদিস দ্বারা প্রমাণিত, দাজ্জালের আত্মপ্রকাশের পূর্বে পৃথিবীতে যখন পরিত্রাণহীন দুঃখ, বিরতিহীন পাশবিকতা, প্রতিকারহীন দুঃশাসন চলবে, সত্যকে লাঞ্ছিত করবে মিথ্যা, ধর্মকে নির্বাসিত করবে অধর্ম, ন্যায়কে পদপিষ্ট করবে অন্যায়। যখন সুন্দর ও কল্যাণের জন্য চরম দুর্দিন, সদাচার ও সততার জন্য ভয়াবহ দুর্ভিক্ষ, শিক্ষা ও সংস্কৃতির জন্য ঘোরতর দুর্যোগ, নারী ও দুর্বলের জন্য মৃত্যুময় চারপাশ। কোনো নীতির শাসন চলবে না, কেবলই চলবে জোর, যার মুল্লুক তার এর রাজত্ব। মানুষের সমাজ ও জীবন পাপাচার, ব্যভিচার ও স্বেচ্ছাচারের অন্ধ আঘাতে বিবস্ত্র। জুলুমের নিশ্ছিদ্র প্রাচীরের তলে জীবন ও জনতা আরবে দেশে দেশে বিশ্বময়। দুনিয়ার বড় বড় জাতি ও সভ্যতা আধিপত্যের লড়াইয়ে ক্লান্ত, ক্ষয়িষ্ণু। ঠিক তখনই স্বর্গের সুরভি নিয়ে, চিরসত্যের মহিমা নিয়ে, খোদাই প্রজ্ঞা ও পবিত্রতার জীবন্ত প্রতিফলন হয়ে পৃথিবীতে আগমন ঘটবে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হাসানের রাদিয়াল্লাহু আনহুর বংশের উজ্জ্বল নক্ষত্র খলিফাতুল মুসলিমিন মোহাম্মদ বিন আবদুল্লাহ ওরফে ইমাম মাহদী আলাইহিসসালাম। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবীর ১/৩ মানুষকে হত্যা করা হবে, আর ১/৩ মানুষ মারা যাবে, আর ১/৩ মানুষ অবশিষ্ট থাকবে। কিতাবুল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ -৯৫৯। বর্তমান বিশ্ব পরিস্থিতি ও হজরত আলীর রাদিয়াল্লাহু তায়ালা আনহুর বক্তব্যের প্রতি লক্ষ্য করলে গুণীজনদের মনে হয় আগত পৃথিবী মারাত্মক ধরনের এক যুদ্ধের মুখোমুখি। মনে হচ্ছে পৃথিবী পরমাণু হামলার মুখে, কারণ পরমাণু যুদ্ধ ছাড়া ৩ ভাগের ১ ভাগ মানুষ নিহত হওয়া এবং ১ ভাগ মানুষ মারা যাওয়া সম্ভব নয়।
তবে এ ধরনের যুদ্ধকে হাদিসে আল মালহামাতুল কুবরা বলা হয়নি, কেননা মালহামাতুল কুবরা তো ইমাম মাহদী আসার পরে সংগঠিত হবে। তাই আমাদের চোখ কান খোলা রেখে সর্বোচ্চ পর্যায়ে সতর্ক থাকা উচিত। হজরত জি মিকবার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা খ্রিস্টানদের সঙ্গে নিরাপত্তা চুক্তি করবে, অতপর তোমরা এবং খ্রিস্টানরা মিলে তৃতীয় কোনো শক্তির বিরুদ্ধে যুদ্ধ করবে, তোমাদের সাহায্য করা হবে, ফলে তোমরা প্রচুর পরিমাণে গনিমতের মাল অর্জন করবে, অতপর তোমরা নিরাপদে ফিরে আসবে। এরপর যখন তোমরা সবুজ শ্যামল উঁচু টিলাময় এক ভূমিতে অবতরণ করবে, তখন একজন খ্রিস্টান ক্রুশ উঁচু করে বলবে, ক্রুশের বিজয় হয়েছে। এ কথা শুনে মুসলমানদের থেকে একজন বরং আল্লাহ তাআলার বিজয় হয়েছে বলে রাগে ক্রুশ ভেঙে ফেলবে। ফলে খ্রিস্টানরা পূর্বের কৃতচুক্তি ভেঙে মহাযুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাবে। তখন ইমানদারগণও অস্ত্র নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। মুসলমানদের এ দলটিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিয়ে সম্মানিত করবেন। আবু দাউদ। যদি আমরা গভীরভাবে এ হাদিসের প্রতি এবং বর্তমান বিশ্ব পরিস্থিতির প্রতি লক্ষ্য করি, তাহলে আমাদের সামনে এ বিষয়টি স্পষ্ট হয়ে ফুটে উঠবে যে খ্রিস্টানদের একটি দেশ মুসলমানদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হবে। হজরত আমর বিন শুআইব রহমতুল্লাহ আলাইহি তার পিতা, তারা দাদা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলকাদ মাসে গোত্রসমূহের মাঝে পারস্পরিক মতানৈক্য দেখা দিবে, প্রতিশ্রুতি ভেঙে দেওয়া হবে, ফলে হাজিদের লুট করা হবে, মিনা প্রান্তরে যুদ্ধ সংঘটিত হবে, তাতে প্রচুর পরিমাণে হত্যাযজ্ঞ হবে, রক্তের বন্যা বয়ে যাবে, শেষ পর্যন্ত আকাবাতুল জামরায়ও রক্ত প্রবাহিত হবে। পরিস্থিতি এ পর্যন্ত পৌঁছবে যে তাদের সাথী ইমাম মাহদী পালিয়ে কাবা শরীফের রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝামাঝি জায়গায় অবস্থান নেবেন। অতপর তার ইচ্ছার বিরুদ্ধে সকলকে তার হাতে বায়াত করা হবে। তাকে বলা হবে, আপনি আমাদের বায়াত নিতে অস্বীকার করলে আমরা আপনার গর্দান উড়িয়ে দিব। অতপর বদর যোদ্ধাদের সংখ্যা পরিমাণ ৩১৩ জন লোক তার হাতে বায়াত গ্রহণ করবে। তাদের প্রতি আসমান জমিনের বাসিন্দাগণ সকলেই খুশি থাকবেন। মুস্তাদরাক -৫৪৯। ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহ আলাইহি বলেন, যতক্ষণ পর্যন্ত নিরপরাধ লোকদের একটি বড় অংশকে হত্যা করে ফেলা না হবে, ততক্ষণ পর্যন্ত ইমাম মাহদীর আগমন ঘটবে না। এ ফেতনা থেকে কেউ বাঁচতে পারবে না। দ্রুততার সাথে এ ফেতনা এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়বে। এরপর যখন আসমান জমিনের মাঝে এ ধরনের হত্যাযজ্ঞের ধারা বন্ধ হবে, তখন ইমাম মাহদীর আগমন হবে। এ বক্তব্যের বাস্তব চিত্র তো এখন আমাদের সামনে। নিরপরাধ লোকদেরকে হত্যা করা হচ্ছে, কিন্তু এর শেষ কোথায়? এজন্য বিজ্ঞজনেরা মনে করেন, নিরপরাধ লোকদের হত্যাযজ্ঞের এ ধারা পরমাণু যুদ্ধের মাধ্যমে শেষ হবে। এরপর এক পর্যায়ে গিয়ে যখন পুরো পৃথিবী জুলুম অত্যাচারে ভরে উঠবে, ঠিক তখনই ইমাম মাহদী আলাইহিসসালাম এসে পৃথিবীকে ন্যায় নিষ্ঠায় ভরে দেবেন। শুরুর আলোচনা থেকে ইমাম মাহদী সম্পর্কে আমরা যা অবগত হলাম তার সংক্ষিপ্ত কথা হল, আখেরি জামানায় এই উম্মতের মধ্যে একজন সৎ লোক আগমন করবেন।
মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামানির মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত করবে। তাকে হত্যা করার জন্য সিরিয়া থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে। সৈন্যদলটি যখন মক্কার পথে বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন ভূমিধসে সকল সৈন্য হালাক হয়ে যাবে। আল্লাহ তাআলা ইমাম মাহদীকে এভাবে তার শত্রুদের হাত থেকে হেফাজত করবেন। তিনি মুসলমানদের খলিফা হয়ে ইসলামের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। তার জামানায় মুসলমানদের মাঝে চরম সুখ শান্তি ও নেয়ামত বিরাজ করবে। অতঃপর তিনি দামেস্কের মসজিদে ফজরের নামাজের সময় ঈসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করবেন। প্রথমে তিনি ঈসা আলাইহিসসালামকে নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহদী ইমামতি করবেন। ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম ইমাম মাহদীর পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন। অতঃপর তিনি ঈসা আলাইহিসসালামের সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন এবং দাজ্জাল হত্যার কাজে ঈসা আলাইহিসসালামকে সহায়তা করবেন। তারপর তিনি ৭ বছর মতান্তরে ৯ বছর পৃথিবীতে বসবাস করে মৃত্যুবরণ করবেন। মুসলমানগণ তার জানাজা নামাজ পড়বে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।